আপনি দেখেন অ্যাকর্ড অ্যালায়েন্স নেওয়ার পরে কয়টা বড় দুর্ঘটনা হয়েছে, অথচ আমাদের সামনে ফ্যাক্টরিতে তালা মারা অবস্থায় গার্মেন্টসের মেয়েরা মারা গেছে, আগুনে পুড়ে দগ্ধ হয়েছে। এর আগে আমরা অনেক থিঙ্ক ট্যাঙ্করা অনেক কথা বলেছেন, ইউনিয়নরা অনেক কথা বলেছেন, স্টিল আমাদের ওই কাজগুলো কিন্তু হয় নাই। যখন এসে ওয়েস্টার্ন ব্র্যান্ডস গুলো এসে অ্যাকর্ড তৈরি করলো, অ্যালায়েন্স তৈরি করলো, এবং ওরাও ওরাও তো প্রেসারে ছিল, ওরাও ছিল ওয়েস্টার্ন কনজিউমারের প্রেসারে, ওয়েস্টার্ন কনজিউমারের প্রেসারে আমরা এখানে আমাদের এই এই ফ্যাক্টরিগুলোকে আমরা ফিক্স করতে বাধ্য হয়েছি। কে চায় নিজের থেকে মানে তার দুইশো মিলিয়ন ডলারের ফ্যাক্টরিকে সে আরো another twenty million dollar spend করে ওইটাকে আরো আপগ্রেড করতে, সেফটি আপগ্রেড করতে, কেউ তো চায় না। আপনি আনলেস আপনি আপনি প্রেশারটা যদি না পড়ে। সেই জন্যই আমি বলছি যে রিস্কটা খুবই ইম্পর্টেন্ট, আপনি রিস্ক নিতে হবে কিছু। আর এখানে তো আমাদের ডক্টর আনিসুজ্জামান চৌধুরী যা বলেন, এখানে তো স্পষ্ট দিবালোকের মতো ইয়ে যে এখানে খুব যে ম্যাসিভ কোনো রিস্ক আছে আমরা তো দেখছি না। আর আমি আর বেশি কথা এইখানে বলবো না, আমি অনেকগুলো অনেকের কথা শুনলাম। আমার মনে হয় যে এগুলো বিষয়ে আর একটা বসে, আমি তাইওয়ানে গিয়েছিলাম, বিজিএমইর উচিত নিজস্ব রিসার্চ একটা ভালো একটা বডি করা, গ্লোবাল মার্কেটগুলোকে অবজার্ভ করা, এই জিনিসগুলোকে, এই যে এই ডিবেটটা হচ্ছে সেটা আপনি নিজে এসে না বলে আপনার যদি বিজিএমইর যে একটা খুব স্ট্রং একটা রিসার্চ আর্ম যদি থাকতো, সে একটা কম্পেলিং কেস একটা হাজির করতে পারতো, সেটা নাই। আমি তাইওয়ানে এটা দেখেছি, ফ্যান্টাস্টিক ওদের রিসার্চ, ওরা ওদের ওয়েজ গ্রোথ হচ্ছে, ওরা নতুন ম্যানমেড ফাইবারে যাচ্ছে, ম্যানমেড ফাইবারে গেলে খুব ওদের গার্মেন্টস ফ্যাক্টরি গুলোকে কিভাবে বাঁচানো যায় ওদের ইয়েতে, সেই জায়গায় ওরা যে কাজগুলো তাইওয়ান টেক্সটাইল ইয়েতে ওদের যে ব্রিলিয়ান্ট রিসার্চ, আমাদের এই জায়গাগুলো যতটা গভর্নমেন্ট করবে, কারণ গভর্নমেন্টের কিছু নিজস্ব লিমিটেশন আছে, তার চেয়েও যদি বিজিএমই এই কাজটা, কারণ অনেক বড়, আপনাদের ফর্টি বিলিয়ন ডলার ডলার গত বছর আপনি এক্সপোর্ট করেছেন, আর ডিম এক্সপোর্ট আছে, সেই জায়গাগুলোকে সামনে রেখে আপনার তো এখন একটা বড় রিসার্চ ইউনিট থাকা উচিত ছিল, যারা এই সমস্ত বা কো কার সাথে আমরা এখন তাৎক্ষণিক এফটিএ করলে আমরা বেনিফিট পাবো, এই পলিসি ডিসিশনটা, ডিরেকশনটা আপনাদের তরফ থেকেও আসলে অনেক বেটার হতো। কিন্তু বিজিএমই যেটা হচ্ছে অনেকটাই রিঅ্যাক্টিভ, আর বিজিএমইর অনেক ক্ষেত্রে বিজিএমই অনেক দেখা যায় যে পলিটিক্যাল কনসিডারেশনে স্ট্রং ডিসিশনও নিতে পারে না। আমরা।